আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আমি আপনাদের মাঝে নতুন একটি প্রাকৃতিক দৃশ্যের ভিডিও নিয়ে। মাশাআল্লাহ, দেখেন গ্রামের পরিবেশ কতই না সুন্দর, মনোরম পরিবেশ। এটা <clears throat> একটা সুই নদী বয়ে গেছে, আর যে সবুজ ফসলগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখে তো মন ভরে যায়। এর বিকেলের সূর্যের ছবিটা নেওয়ার চেষ্টা করছিলাম, তো দেখছি অন্ধকার হয়ে যাচ্ছে, তাই নেওয়া হয়নি। দেখেন এই গাছগুলো কিসের হতে পারে এই ফসলটা, অনেকে হয়তো ধনে পাতা বলবেন বা জিরে গাছ বা কিছু আর কিছু বিভিন্ন মৌরি গাছ বলতে পারেন, তবে না, এটা একদমই না, এটা হচ্ছে ওটা ছিল কি একটু আপনারা কমেন্টে বলবেন। আর এই যে পেঁয়াজ গাছ কত সুন্দর, এটা আমার বাবার বাড়ির পেঁয়াজ গাছ। যা কিছু দেখাচ্ছি বাবার বাড়ির আশেপাশের দৃশ্য ওরা লাগিয়েছে, অতি সুন্দর, খুব সুন্দর। এই যে দেখেন এখানে আলু লাগানো হয়েছে, ছোট ছোট গাছ হয়েছে। এরপরে আরও অনেক আলুর গাছ বাকি আছে, যেটা নেক্সট টাইম আপনাদের তুলে ধরবো আপনাদের সামনে। আর এই যে এখানে লাগিয়েছে রসুন, আর দেখছেন রসুনের মধ্যে কেমন ছাই ছেটানো আছে। মানে আমরা গ্রামের লোকেরা সাধারণত আখায় রান্নাবান্না করে থাকি, আর খড়ি টড়ি জ্বালানোর পরে যে ছাইটা হয়ে থাকে সেটা রসুনের জমিতে দিলে তার অনেক উপকার হয়, মানে রসুনের পক্ষে উপকারী। আর এই যে দেখেন এখানে ধনে গাছ ছোট ছোট হয়ে এখন উঠছে, মাশাআল্লাহ, এটাও দেখতে চমৎকার লাগছে। এখন শীতের সিজনের সব কিছু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তারপরে এই যে দেখেন এটা হচ্ছে বাঁধাকপির গাছ, ক্যাবেজ, আর ফুলকল ফুলকপিও আছে, কলিফ্লাওয়ার। এই যে ওই গাছগুলো একটু হেলদি কম হয়েছে। আর বাঁধাকপির গাছগুলো মাশাআল্লাহ অনেক গ্রোথ হয়েছে গাছগুলোর, দেখে তো মন ভরে যাচ্ছে। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটি জানাবেন অবশ্যই। আর আপনারা কে কী ধরনের সবজি চাষ করে থাকেন, কে গ্রামে কে শহরে কোথায় বসবাস করেন একটু জানাবেন প্লিজ। আর বারবার আমার এই দৃশ্যটার দিকেই চোখ যাচ্ছিল, কেন জানি চোখ ফেরাতেই পারছিলাম না এই দৃশ্যটা থেকে। এই মনোরম পরিবেশ, সেই সবুজ শ্যামল এত কিছু দেখে জাস্ট দু চোখে একদম মনে হচ্ছে ধাঁধা লেগে যাচ্ছিলো, প্রাণ ভরে যাচ্ছিলো দেখে। তো আপনারা কে কে এরকম পরিবেশ উপভোগ করতে পেরে খুশি একটু জানাবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর গাজর, এগুলো আমাদের বাড়ির গাজর লাগিয়েছে আমার বাবা, আমার ভাই। খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কিছুদিন পর ম্যাচিওর হয়ে যাবে, তখন গাজর তুলবে, তার ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখেন সত্যি অসাধারণ, মানে মুগ্ধ করার মতোই একটা জিনিস।
আপনার হাজার মন খারাপ থাকুক, এরকম দৃশ্য যদি চোখের সামনে আসে আশা করি মন অটোমেটিক ভালো হয়ে যাবে। ওই যে আমার ছেলে সামনে দিয়ে দৌড়াচ্ছে, ও তো খুশিতে একদম আত্মহারা এই সব কিছু দেখে। পেছনে আমার ভাগ্নি, ভাই বোনে সেই দৌড়াদৌড়ি। খোদা হাফেজ।